ডক্টর ফেজ এবং যেমন মনে হচ্ছে ডক্টর সফট বাট গুনাতি আসুনে ওখানে এমন না maybe আপনারা এখানে দেখছেন আপনারা দেখছেন সো ওই कैरेक्टर का फॉरन করেছি

শুরুতেই বলতে চাই আমি বিশ্বাস করি কোনো মানুষ যদি কারো ক্ষতি করতে না যায় তার উপর কেউ রেগে থাকতে পারে না আমার কিছু ভাইরা নিশ্চয়ই আমার ওপর একটু মনক্ষুণ্ণ কিন্তু আমি আসলে এটা বলতে চাই যে তারা কেউই আমার দূরের কেউ না খুবই আছে আপন জন এবং তারা যারা আমাকে চেনে তারা বুঝবে আমার বিষয়টা তো আমি তাদেরই লোক আমি ভালো কমিউনিকেশন করতে পারি না আপনাদের সাথে এইটার জন্য আমি সবাই বাট আমি বিশ্বাস করি কাজ দিয়ে আমি আপনাদের সাথে কমিউনিকেশন এবং কাজ দিয়ে আসলে কথা বলতে চাই আপনাদের যত রাগ আমি আমার দিয়ে সেটা ভাঙাতে চাই আর কোন কিছু চাই না এটা দিয়ে শুরু করলাম আর ফ্যাক্টর কথা আসতে গেলে আসিফ সাথে প্রথম যখন আমার বাসায় মিটিং করি আসিফ আমার কাজ হয়েছে একটা ছোট্ট একটা কাজ তো ওই কাজটা দেখি আমার ডিরেক্টর হিসেবে তাকে ভালো লেগেছিল এবং তারপর ভালো ফ্রেন্ডশিপ তারপর ভালো মানে কংগ্রেস আমি বলবো সহযোদ্ধা তার সহযোদ্ধা আমি আমি সেই হিসেবে বিভিন্ন বুদ্ধি পরামর্শ থাকলে আমরা ডিসকাস করতাম যাই হোক তো একটা ওই যে বললো সবাই যে একটা টাইমে সুদ হচ্ছিল ওই সময় আসলে সুট করাটা আসলেই টাফ কারণ চারিদিকে যেভাবে ঝামেলা শুরু হয় ঠিক ওই সময় আমরা ঠিক তার পাশেই শুট করি চারিদিকে যখন দেশ চেঞ্জ হয়ে যাচ্ছে ঠিক ওর মধ্যেই আমরা শুধু করি চারিদিকে যখন বন্যা শুরু হয় ঠিক তখন ওর মধ্যেই আমরা শুরু করি যখন ডাকাত পাহারা দিতে হয় আমাদেরকে দেশের জন্য আমরা শুট করে ডাকাত পাহারা দিয়ে আবার শুটে দেয় এরকম তো ফ্যাকড়া শুট আমি আমি বলব যে একটা মানুষের প্রত্যেকটা কাজ ভালো হয় না আর দশটা কাজে কিছু কাজ খারাপ হয় কিছু কাজ ভালো হয় তো আমি ভালো কাজের পক্ষে ভালো কাজের পক্ষের লোক ভালো কাজ প্রভাব দিতে চাই আপনাদেরকে সেই জায়গা থেকে প্যাকরা একটা ভালো কাজ এবং সেজন্যে আপনাদেরকে এই ব্যাকরা উপহার নিয়ে আসলাম অনেকদিন পর একটু ভালোই গ্যাপ গ্যাপের পরে আমি ব্যাকরা নিয়ে আসছি আশা করছি আপনাদের ভালো লাগবে মানে আমার প্রতি যাদের এক্সপেকটেশন যে একটা ভালো কাজ নিয়ে আমি হাজির হব আমি আশা করছি তাদেরকে খুশি করতে পারবো এবং সেজন্য ধন্যবাদ আমার ডিরেক্টর এবং বঙ্গ

বঙ্গর চিফ কন্টেক্ট অফিসার মুশ্রিফির রহমান মঞ্জু ভাই ওয়াটার পক্ষ থেকে মঞ্জু ভাইকে ধন্যবাদ জানাই এরপর যে আমি আহ্বান করছি